নমস্কার, ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরমা স্বামীজিকে নিয়েই একটি কাহিনী শোনাচ্ছি। ঠাকুরমা এবং স্বামীজিকে একই সঙ্গে একই আসনে পূজা করা নিয়ে মানুষের মধ্যে একটি খটকা ছিল। পূর্ববঙ্গ থেকে একদল ভক্ত একবার বাগবাজারে মায়ের কাছে এলেন দেখা করতে এবং মাকে তারা দর্শন করলেন এবং তারা তাদের আশ্রমে ঠাকুরমা স্বামীজিকে একই আসনে বসিয়ে পূজা করেন, সেটিও মার কাছে জানালেন। এবং তারা এও বললেন যে স্বামীজি তো তাদের শিষ্য ছিলেন, শিষ্যকে কি অবতারের সাথে একই আসনে বসিয়ে পূজা করা উচিত? যদিও তারা এ কাজ করতেন, কিন্তু মনে তাদের সংশয় ছিল। মায়ের কাছে তারা অতি সংকোচে বলছেন, মা গো, আমরা আমাদের আশ্রমে আপনার ঠাকুরের ছবি আর তার সাথে স্বামীজির ছবি একই আসনে বসিয়ে পূজা করি মা, এটা কি আমাদের ঠিক কাজ হচ্ছে মা? মা এতক্ষণ হাসি খুশি ছিলেন, হঠাৎ করেই মা গম্ভীর হয়ে গেলেন। তারা তাতে একটু ভয়ও পেয়ে গেল। মা রাগান্বিত মুখ দেখে তারা একটু চমকে গেলেন। মা তো করুণার সাগর, মায়ের মুখে তো এ ভাব দেখা যায় না। মা তখন বলছেন, ঠাকুর কখনো নরেনকে পাশে বসাতেন না, নরেনকে কোলে তুলে নিতেন। নরেন যে ঠাকুরের মাথার মণি। ভক্তরা কথা শুনে হাঁপ ছেড়ে বাঁচলেন। এই পূর্ববঙ্গেই আর এক আশ্রমে ঠাকুর এবং মায়ের ছবি পূজা করা হতো, কিন্তু স্বামীজির ছবি পূজা করা হতো না। স্বামীজি কায়স্থর সন্তান, বিশ্বনাথ দত্তের ছেলে নরেন্দ্রনাথ দত্ত, তাকে কি আবার পূজা করা সম্ভব? ব্রাহ্মণ না হলে কি অবতার হওয়া যায়? এটা বহু মানুষ মনে করতেন, তাই তারা স্বামীজিকে পূজা করতেন না। এই খবরটি মায়ের কানে পৌঁছানো মাত্রই মা তাদের ব্রাহ্মণত্বের অহংকার ভেঙে চুরমার করে দিয়ে ঘোষণা করলেন, যেখানে নরেনের পূজা হয় না, ঠাকুর সে পূজা গ্রহণ করেন না।
জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।